কুলটির এথোরা রোডে দেবজ্যোতি সিং খুনের ঘটনায় পুনর্নির্মাণ করল নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার অন্তর্গত সীতারামপুর এথোরা রোডে জুন মাসের চার তারিখে জামুরিয়া থানার নিঘার বাসিন্দা দেবজ্যোতি সিং এর গলা কাটা দেহ উদ্ধার করে কুলটি থানার নিয়ামত ফাঁড়ির পুলিশ। নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনার তদন্ত শুরু করে পাম্পি শর্মা নামে এক যুবতীকে গ্রেপ্তার করে গত জুন মাসের বারো তারিখে। এরপর নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনায় সিডিআর ডিটেলস এবং সিসিটিভি ফুটেজের সূত্র ধরে সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুরের বাসিন্দা এই খুনের ঘটনায় মূল অভিযুক্ত রাহুল মাঝি, বয়স সাতাশকে গ্রেপ্তার করা হয় চলতি মাসের এগারো তারিখে। আসানসোল জেলা আদালতে তোলা হয় এবং সাত দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়। গতকাল এই ঘটনার সাংবাদিক সম্মেলন করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি পশ্চিম সন্দীপ কাররা। আজ দুপুর তিনটে এই খুনের ঘটনায় পুনর্নির্মাণ করলেন কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। ঘটনায় ব্যবহৃত স্কুটি নিয়ে রাহুল মাঝি কিভাবে খুন করেছিলেন তার পুনর্নির্মাণ করা হলো। আসানসোল থেকে কাজল মিত্রের রিপোর্ট, Prime Bangla.